ভিউয়ার্স দেখছেন যে আজকে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। এটি হচ্ছে লক্ষ্মীপুর এবং ফুলকুড়ির মাঝে যে সুরিপুকুর আছে, পচাকান্দর ব্রিজ কালভার্ট পার হয়ে এসেই এই জায়গাটিতে আজকে এই দুর্ঘটনাটা ঘটেছে। একটি ট্রলি লোডবাহী ট্রলি ইট নিয়ে আসতেছিল চাঁপাইনবাবগঞ্জের দিক থেকে এবং একটি মিনি ট্রাক মুরগি লোড করে নিয়ে আসছিল নাচলের দিক থেকে। এই জায়গাতে এসে ঘন কুয়াশার মধ্যে একেবারে মুখোমুখি সংঘর্ষ লেগে যায়। এ ট্রাকে ছিল সম্পূর্ণ মুরগি লোড এবং ট্রলিতে ছিল সম্পূর্ণ ইট লোড। তারা উভয়ই মুখোমুখি সংঘর্ষ লেগে এখানে গুরুতর আহত হয়েছেন তিনজন। সেই তিনজনকে ফায়ার সার্ভিসের কর্মীরা নিয়ে গেছে মেডিকেলে। দেখতে পাচ্ছেন যে এত ঘন কুয়াশা আজকে এখানে পড়ছে এবং সকাল সাতটার সময় আজকে ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট ঘটে গেল। ট্রলিওয়ালার বাড়ি রামচন্দ্রপুর হাট, চাঁপাইনবাবগঞ্জ। রানা নামে ড্রাইভার ভাইটি চালাইছিল গাড়ি এবং ট্রাকের যারা নিয়ে আসতেছিল তাদের বাড়ি সম্ভবত বগুড়া থেকে আসতেছিল তারা।
গাড়ি একটা আমনুরা থেকে আসছিল টলি, আর এদিক থেকে যাইতেছিল হলো ট্রাক।
হুম হুম আচ্ছা,
সরাসরি নিয়ন্ত্রণ হারাইয়া ওই সরাসরি সংঘর্ষ হয়েছে।
ট্রলি কোন দিক থেকে আসছিল
টলি আসছিল চাঁপাইয়ের দিক থেকে, আমনুরার দিক থেকে, আর ট্রাক আসছিল নাচলের দিক থেকে।
আর ট্রাক? মোট কতজন আহত হয়েছে?
মোট আহত হয়েছে ইন টোটাল তিনজন, দুইজন ফায়ার সার্ভিস এসে নিয়ে গেল, আর একজন এখানে আছে, আর অত ক্ষতি হয় নাই।
কেউ মারা টারা যায়নি?
না, কেউ মারা যায় নাই।
আচ্ছা, আর কার কি পা হাত ভেঙেছে নাকি?
না, এখন তো বলা যাচ্ছে না, এখন মেডিকেল নিয়ে গেল, এখন ভাঙলে ভাঙতে পারে, বলা যাচ্ছে না।
এটা কটার সময় ঘটনা ঘটেছে?
এটা প্রায় এখন থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে।
সকাল সাতটায় না?
দুর্ঘটনাটা এমনভাবে হয়েছে দেখতে পাচ্ছেন যে একেবারে ট্রলি এবং মিনি ট্রাকের ট্রলি এবং ট্রাকের যে সামনের অংশ আছে সেগুলো একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে।
বাড়ি আপনার চাঁপাই নবাবগঞ্জ, বারো ঘরের নিচে মহারাজপুর।
হ্যাঁ, মারাসুর বাড়ি। কি নাম আপনার?
রানা।
রানা। কোথায় থেকে ইট আসলেন?
নিকলে আসলাম বারো ঘরে থেকে,
এই ঘটনাটা কটার সময় ঘটেছে?
এই মোটামুটি আধা ঘন্টা আগে,
মানে কটার সময় তাও? ছটা
এ মনে করেন সাতটার দিকে।
সাতটার দিকে না?
হ্যাঁ,
আচ্ছা, কীভাবে কী ঘটলো একটু বলেন তো বিস্তারিত।
আমি মনে করেন এই সাইডটা আসছিলাম গাড়িটা লিয়ে, এই গাড়ি এলা আপনার ঢুলছে, আমি ব্রেক মেরে রয়ে গেছি, ভ্যান আসে আমাকে পিছা দিক থেকে মেরেছে, আর এই সামনে এসে এই যেখানে মেরেছে।
আচ্ছা, ঢুলছে।
আমার হেল্পার তো এখানে ছিল, আল্লাহ দিয়েছে ওকে বাঁচিয়ে দিয়েছে, পা হাত পায়ে কাটেছে।
জি,
আর গাড়ির তো অবস্থা দেখতে পাইছেন কি করেছে
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি আসছিলেন আমদুয়া দিক থেকে, আপনার কি কোনো ক্ষতি হয়েছে নাকি?
আপনার দিক থেকে। হ্যাঁ, আমার তো এলে কাটে গেছে, তো আল্লাহ দিয়েছে আমি চলতে পারছি।
আর হেল্পারের
হেল্পারের তো ওর অবস্থা খারাপ, ফায়ার সার্ভিসে লিয়ে গেল।
ও এখন কোথায় আছে?
ট্রাকে সম্পূর্ণ মুরগি ভর্তি লোড দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ লোড আছে ট্রাকে। আর এত কনকনে শীতের মধ্যে এত আঘাত লাগলে মনে হচ্ছে জান গেল প্রাণ গেল।
মুজাহিদ, বগুড়া।
মুজাহিদ। কোথায় বাড়ি? বগুড়া। আপনি কি কিসে আসছিলেন ট্রলিতে?
নাই মুড়ি গাড়িতে।
ও মুড়ি গাড়িতে। ও কীভাবে কী ঘটলো একটু বলেন তো ঘটনাটা।
আপনি মনে করেন যে এক্সিডেন্ট আর বলে আসে না, হুট করে আপনি হলে যে এই ট্রলিটা ইয়ে করে মানে কুয়াশার কারণে ইয়ে হয়ে মেরে দিচ্ছে।
জি জি, হ্যাঁ, ও আপনার বগুড়া থেকে মুরগি নিয়ে আসছিলেন?
না না, আমরা মুরগি নিয়ে যাচ্ছি এর থেকে।
ও
ডোমার।
ও, আচ্ছা, না না, আপনি ট্রাকে ছিলেন না?
হ্যাঁ।
আপনি কি চালাচ্ছিলেন নাকি?
না না, আমি হেল্পার।
আহ, আপনার ড্রাইভারের কি কোনো ক্ষতি হয়েছে?
ড্রাইভারের ক্ষতি পায়ে লেগেছে, আমার একটু পায়ে লাগছে।
ও, আচ্ছা আচ্ছা। আর আপনার নাম কি বলেন? মুজাহিদ?
হ্যাঁ।
ও, বগুড়া বাড়ি না?
ট্রলি এদিক থেকে আসছিলো, এদিক থেকে গাড়ি গেছিলো। গাড়ি মনে হয় যে মুরগির গাড়ির মনে হয় যত সম্ভাবনা ঘুমাচ্ছিল, ওই জন্য নিয়ন্ত্রণ হারায় যে মেরে দিয়েছে।
আচ্ছা, ও, ট্রাকে?
হ্যাঁ, ট্রাকে মেরেছে ট্রলি।
আমাদের এলাকাতে বর্তমানে প্রচুর পরিমাণে ঘন কুয়াশা এবং কুয়াশার কারণে রাস্তায় কোনো কিছু দেখা যাচ্ছে না এবং সামনে যে মাত্র দশ ফিট বিশ ফিট দূরে কী আছে সেটাও দেখা যাচ্ছে না। এত কুয়াশার ভিতরে আমাদেরকে সব সময় গাড়ি চালাতে, সজাগভাবে গাড়ি চালাতে হবে, কেননা এই কুয়াশার ভিতরেই কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে। এই জায়গাটিতে প্রায় অনেক দুর্ঘটনা ঘটে, এর আগে বহু দুর্ঘটনা এই জায়গাটিতে ঘটেছে। আসুন আমরা সবাই সতর্কভাবে গাড়ি চালাই, একটু খেয়াল করে গাড়ি চালাই, একটু সতর্কতা অবলম্বন করে গাড়ি চালালে কিন্তু আমাদের এই বড় বড় দুর্ঘটনাগুলো ঘটবে না। দেখেন আজকে তিনজন গুরুতর আহত হয়েছে একমাত্র একটু আমাদের ভুলের কারণে। কিন্তু যদি আমরা একটু সজাগভাবে গাড়ি চালাতাম তাহলে কিন্তু আমাদের আজকে এত বড় দুর্ঘটনা ঘটতো না। একটি দুর্ঘটনা দেখেন সারা জীবনের কান্না। এখানে তিনজন গুরুতর আহত হয়েছেন, তারা মেডিকেলে ভর্তি হয়েছেন। জানি না, কেউ বলতে পারছে না তাদের এখন বর্তমানে কী অবস্থা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।